সুপ্রিয় ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য টেন্সের যে ক্লাসিফিকেশন আছে সেই ক্লাসিফিকেশনের মধ্যে Present Tense-এ যে চারটা টেন্স প্রকার আছে সেই প্রকারগুলো অলরেডি ইতিমধ্যে শেষ করেছি। অর্থাৎ present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense ইতিমধ্যে শেষ করেছি। সেই টেন্সগুলো নিয়ে আজকে একটি বাক্য দিয়ে কিভাবে সবগুলো স্ট্রাকচার অনুযায়ী একটি বাক্য দিয়ে ছক আকারে লেখা যায় সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো এবার আমরা ছক আঁকাই। আচ্ছা, এটা হচ্ছে affirmative, affirmative, negative, interrogative, interrogative, negative plus interrogative. আচ্ছা, এটা present indefinite tense, present indefinite tense, present indefinite tense, present continuous tense, present continuous tense, present perfect tense, present perfect tense, present perfect continuous tense, perfect continuous Present perfect continuous tense. এখন দেখো আমি একটা বাক্য লিখি, যেমন I read a book, I read a book, আমি একটি বই পড়ি। এই বাক্য দ্বারা সবগুলো স্ট্রাকচার আমি লিখব। তাহলে Present ইনডিফিনিটে I read a book, আমি একটি বই পড়ি। তারপরে নেগেটিভ বাক্য কি হবে? I do not read a book, আমি একটি বই পড়ি না। তারপর আছে interrogative, do I read a book. R negative interrogative কি হবে? Don't I read a book, don't I read a book. আচ্ছা, এটা আর একভাবে লেখা যায় যে do I not read a book, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, পরেরটা Present continuous. Present কন্টিনিউয়াসে এখানে এম is আর যুক্ত হবে, অর্থাৎ আমাদের যে সাহায্যকারী ভার্ব সেটা যুক্ত হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে I am reading a book, I am reading a book, আমি একটি বই পড়ছি। তারপরে I am not reading a book, আমি একটি বই পড়ছি না। তারপরে আছে কি হবে? আই, এখানে ইন্টারোগেটিভ, তার মানে প্রথমে এম আগে আসবে, am I reading, am I reading a book, am I reading a book, এখানে একটা কোশ্চেন মার্কস। তারপরে কি হবে? Amn't, Amn't I reading, amn't I reading a book. আচ্ছা, এটা গেল। এখন আছে Present পারফেক্ট। আচ্ছা, Present পারফেক্টে এম এর পরিবর্তে সাহায্যকারী ভার্ব কি হবে? Have, has. তাহলে আয়ের সাথে হ্যাভ হয়। এখন এই রিডিং, রিড, রিডের পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু রিড, রিডই, অর্থাৎ present form read, past form read এবং পাস্ট পার্টিসিপল ফর্ম রিড, আমরা এইটা দিয়েই করব। তাহলে কি হবে? I have read a book, I have read a book. তারপরে I have not, এটা নেগেটিভ, তাহলে I have not read a book. প্রশ্নবোধক কি হবে? হ্যাভটা আগে আসবে, have I read a book, প্রশ্নবোধক। এখানে হ্যাভেন্ট হবে, নেগেটিভ ইন্টারোগেটিভ, তাহলে haven't I read a book, প্রশ্নবোধক। পরেরটা কি হবে? Present perfect continuous, তাহলে এরপরে have been যুক্ত হবে। I have been reading, I have been reading a book for 1 hour. আচ্ছা, have I have not been reading, I have not been reading a book for, I have not reading a book for 1 hour. আচ্ছা, এটা গেল নেগেটিভ। এখন আছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ কি হবে? হ্যাভ আগে আসবে, তাহলে have I been reading a book for 1 hour.
এটা একটা কোশ্চেন মার্কস, প্রশ্নবোধক। তারপরে haven't I been reading a book for 1 hour, প্রশ্নবোধক চিহ্ন। Haven't I been reading a book for 1 hour. এই যে তোমাদের ছকটা আঁকালাম, এই একটা ছকে, অর্থাৎ একটা ছকে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, একটা বাক্য দ্বারা সবগুলো স্ট্রাকচার এখানে লেখা আছে। আমি আবার স্ট্রাকচারগুলো তোমাদের নিচে লিখে দিই শর্ট করে। Subject plus verb one plus object বা এক্সটেনশন বা কমপ্লিমেন্ট। আমি অত কিছু লিখবো না, জাস্ট প্রথমটাই লিখলাম, আমি সবগুলোতেই অবজেক্ট লিখবো। এখানে কি হবে? Subject plus am is are, am is are plus verb, ভার্বের সাথে আইএনজি, তারপরে কি হবে? প্লাস অবজেক্ট, আচ্ছা এক্সটেনশন অথবা কমপ্লিমেন্ট। এটার কিন্তু গঠন এইটা। আবার এটার গঠন কি? Subject plus have oblique has, have oblique has plus verb three, verb three plus object oblique extension oblique complement. আচ্ছা, এখানে subject plus have oblique has plus been, plus been plus verb সাথে আইএনজি, ভার্বের সাথে ING plus object oblique extension oblique complement. তোমরা এই স্ট্রাকচারগুলো খেয়াল করবে, এই যে স্ট্রাকচারটা লিখে দিছি, এই স্ট্রাকচার অনুযায়ী এই ছকটা লেখা। তোমরা যদি এইভাবে এরকম করে ছক লেখো তাহলে টেন্স অতি সহজেই বুঝতে পারবে। আমি টেন্সটাও অতি সহজে বোঝার জন্য আমি তোমাদের এই ছকটা করে দিলাম। তোমরা এই ছকটা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তাহলে তোমরা অতি সহজে এই টেন্সগুলো শিখতে পারবে। ধন্যবাদ সকলকে। তোমরা এই ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করবে।